যারা ইংরেজিতে নতুন এবং দুর্বল কিন্তু সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। খুঁজে বের করো। খুঁজে বের করো মানে ফাইন্ড আউট, ফাইন্ড আউট। এটা বন্ধ করো। এটা বন্ধ করো মানে স্টপ that, stop that. তাকে থামাও। তাকে থামাও মানে স্টপ হিম, স্টপ হিম। আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো মানে অ্যাসিস্ট মি, অ্যাসিস্ট মি। তারা গান গাইবে। তারা গান গাইবে মানে they will sing, they will sing. আমি দৌড়াবো। আমি দৌড়াবো মানে I will run, I will run. তুমি কি পছন্দ করবে? তুমি কি পছন্দ করবে মানে would you like it, would you like it. তারা কাজ করবে। তারা কাজ করবে মানে they will work, they will work. আমি পড়াশোনা করব। আমি পড়াশোনা করব মানে I will study, I will study. আমি গল্প করেছিলাম। আমি গল্প করেছিলাম মানে I told a story, I told a story. সে পড়েছিল। সে পড়েছিল মানে he read, he read. তুমি কি ভ্রমণ করেছিলে? তুমি কি ভ্রমণ করেছিলে? Did you travel, did you travel. তুমি কি এটা পছন্দ করেছিলে? তুমি কি এটা পছন্দ করেছিলে? Did you like it, did you like it. আমরা গল্প করি। আমরা গল্প করি মানে we tell stories, we tell stories. তুমি কি চা পান করো? তুমি কি চা পান করো মানে do you drink tea, do you drink tea. আমি ভোরে উঠি। আমি ভোরে উঠি I get up early, I get up early. হ্যাঁ, তা ঠিক। হ্যাঁ, তা ঠিক মানে ইয়েস, that's right. গোসলের জন্য যাও। গোসলের জন্য যাও মানে go for bathing, go for bathing. তাকে বকাঝকা করো না। তাকে বকাঝকা করো না মানে don't scold him, don't scold him. সে কেমন আছে? সে কেমন আছে? How is he, how is he. এতে কি আছে? এতে কি আছে? What's in it, what's in it. আমার উপর নির্ভর করো। আমার উপর নির্ভর করো মানে rely on me, rely on me. এটা ঠিক না। এটা ঠিক না। It is not fair, it is not fair. সময় মতো এসো। সময় মতো এসো মানে come on time, come on time. বোতলটি ভর্তি করো। বোতলটি ভর্তি করো মানে fill the bottle.
Fill the bottle. কোথায় যাব? কোথায় যাব মানে where to go, where to go. দরজা বন্ধ করো। দরজা বন্ধ করো মানে lock the door, lock the door. সর্বাঙ্গীন শুভকামনা, best of luck, best of luck. নষ্ট করবে না। নষ্ট করবে না মানে don't ruin, don't ruin. এটি পরিবেশন করো। এটি পরিবেশন করো মানে serve this, serve this. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।